বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাব বেনিমাধব মোহনবাসী তমাল তোর মূলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেণী মাধব বেণী মাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেণী মাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো করি দুজনকে ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরাপথের পথের বাকে মিলিয়ে গেছে জানিন আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শোনে আমি এখন এই পাড়ারই সেলাই দিদিমণি তবু আগুন মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই